হযরতে আসিয়া বাচ্চা নিয়ে বাবা ঘর থেকে বেরিয়ে গেলেন। মুসা আলাইহিস সালামের মা বাচ্চাটা কোলে করে নিয়ে বাপজি স্তন মুখ লাগাতে যেতে হয় নাই। হযরতে মুসা নবী আপনা আপনি বাপজি তার মার স্তনে মুখ লাগিয়ে দুধ টানতে লাগলেন। ফেরাউন বলল, ওরে বোন, সত্যি তুমি আমার মিশরের মধ্যে সবচেয়ে দামি তুমি দাইমাও, তুমি না আসলে আমার সন্তানকে আমি বাঁচাতে পারতাম না। ডাক দিয়ে বলল, ও দাইমা, আমার বাড়ি থেকে তোমাকে যেতে দেব না। মুসা নবীর মা বাপজি অজানার ভান করলেন, জানতে দিলেন না যে বাচ্চারা আমি কলিজার টুকরা জনম দুঃখিনী মা। মরিয়মের মা ডাক দিয়ে বলেছিল, গো বাদশা নামদার, আমার বাড়ি অনেক দূরে, আমার স্বামী আছে, এই যে মরিয়ম মেয়েটা, এই মেয়েটা আমার বাড়িতে থাকে, আমার কয়েকটা ছাগল রয়েছে। ও বাদশা নামদার, ওদেরকে আমি যত্ন করে, আমি গরিব মানুষ, আপনার বাড়িতে থাকলে ওরা খেতে পাবে না। ফেরাউন বলল, ওরে বোন শুনে নাও, তুমি কার ছেলেকে দুধ পান করাচ্ছ? বলে বাদশাহ আপনার। বলে শুনে নাও, আমার ছেলেকে যখন দুধ পান করাচ্ছে, তুমি যদি বাড়ি চলে যাও, গভীর রাত্রিবেলায় আমার বেটা মশা যদি কান্না করে, কে দুধ পান করাবে বলাও? আমার মশা বেটা কান্না করবে, আমি তার আব্বা ফেরাউন বাদশাহ, আমি সহ্য করতে পারবো না। ওরে আমার, ওরে মুসা নবীর দুধ মা, চিন্তা করো না, তোমার ছাগল গরু যা আছে সব নিয়ে আসাছে মানুষের দ্বারায়। তোমার স্বামীকে আর এই তোমার বিটি বাড়িতে থাকে যে মরিয়মকে, সবাইকে আমার তরফ থেকে রাজ খাবার দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আর যাওয়া লাগবে না, তোমার স্বামীকে আজই ডেকে নিয়ে আসছি, আমার রাজ দরবারে ঘরের অভাব নেই। আল্লাহ বলছেন, ওরে বান্দাও, এই ফেরাউন, তুই আমার নবীকে মারবি, মারতে পারবি না। আমি আল্লাহ তোর দুশ্মনকে তোর বাড়িতে রাজকীয় খাবার খেয়ে আমি মানুষ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম থাকতে লাগলেন। তাফসিরে লিখেছে বাপজি, 3 দিনকার দিন মুসা নবী মা কোলে করে নিয়ে আছে। বাদশাহ ফেরাউন তার রাজদরবারে চলে গিয়েছে ডিউটিতে। এদিকে মুসা আলাইহিস সালামের আসিয়া যে বাপজি মা, সে মুসা নবীর আপন মাকে ঘরে আড়ালে ডেকে নিয়ে যে বলছে, অগ শুনে নাও বোন, তুমি সত্যি করে বলো, এ বাচ্চা প্রকৃতি কি তোমার? ডাক দিয়ে বলল, এ বাচ্চা আমার নয়। আসিয়া হাতখানা ধরে বলল, বোন আমি বুঝতে পেরেছি। হাওমাও করে কাঁদতে লাগলেন। বললেন, বোন তুমি তো ফেরাউনের স্ত্রী, আমার ভয় হচ্ছে আমি যদি স্বীকার করে নি তাহলে আমার সন্তানকে মনে হয় বেঁচে রাখবা না। আসিয়া বলল, বোন রে, আমি জানি আমার স্বামী খুব বদমাইশ, বেঈমান। আয় আয় মুসা নবীর মা, আমি প্রথম দিনে আমি জানতে পেরেছি তুমি এই মুসা নবীর আপন মা। আর যেদিন আমি বাক্স থেকে উঠাই বের করি, সেদিনই আমি এর হাসি দেখে বুঝতে পেরেছিলাম এ ছেলেটা আমার স্বামীকে ধ্বংস করবে। আমি ওটাই চাই। বোন আমি বলবো না, কিন্তু আমরা দুজনায় সুন্দর করে একে মানুষ করব। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আলোচনা করে দুই বোনের মতো থাকতে লাগে। মুসা নবীকে খুব যত্ন করে। এ যত্ন করতে করতে মুসা আলাইহিস সালাম হামাগুড়ি দেওয়া বাবজি শিখেছে, হামাগুড়ি দিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে। বাদশাহ লোকেরা মাঝে মাঝে বলে, হে ফেরাউন বাদশাহ নামদার, আপনার সন্তান মুসাকে একবার নিয়ে আসবেন না, আমরা রাজ দরবারে দেখতাম। মুসা নবী বলেন, আমি ঠিক টাইমে নিয়ে আসবো। মুসা রাজ দরবার থেকে নয়, ফেরাউন রাজবার দরবার থেকে বাড়ি ফিরে ফিরে মুসা আলাইহিস সালামকে কোলে নিয়ে বাবজি চুমা খায়, আদর করে। মুসা আলাইহিস সালাম বেশ হামাগুড়ি দিয়ে বাবজি আপনার বেড়াতে যখন শিখে নিয়েছে, একেবারে খাড়া হয়ে দাঁড়াতে পারে না। ওই সময় ফেরাউন বাবজি হঠাৎ করে হামানকে ডেকে বলল, ওরে হামান, আমি মিশরের বিরাট বড় বাদশা হয়েছি, সবাই আমাকে ভয় করে, আমি মুখ দিয়ে যা বের করি সেটাই বাস্তবে পরিণত হয়ে যায়। আমার যাকে মন চায় তাকে জবাই করে দিই, আবার যাকে মন চায় তাকে আমি ছেড়ে দিই। কিন্তু শোনো, আমার মন বলছে যে আমি মিশরের মধ্যে আমি একটা ক্ষুধা দাবি করতে চাই, আমি আল্লাহ হতে চাই। বলল, হামান, এই কাজটা করলে কি হয়? হামান পার্সোনাল ঘরে বলল, ফেরাউন তুমি ছোটকালের বন্ধু, অনেক পাগলামো করেছো, আমি নাকি বন্ধু মানুষ তোমাকে আল্লাহ বলে মেনে নেব, কিন্তু জনগণ তোমাকে সবাই আল্লাহ বলে মানবে না। ফেরাউন বলে মানবে না কেন?
এই হামান, যারা মানবে না তাদেরকে আমি জবাই করে দিব, তাদেরকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না। বলে সব জায়গায় পাগলামো চলে না। বলে কি করতে হবে বলো? হামান বলল, তাহলে তুমি আগামী কালকে তোমার লক্ষ লক্ষ প্রজাকে একত্রিত করে রাজসভায় ডাক দিয়ে তাদের সামনে তুমি তোমার মতামতটা প্রকাশ করো, আলোচনা করো যে আমি ক্ষুধা হতে চাই, আল্লাহ দাবি করতে চাই। ওখানে বুঝতে পারবা মানুষের মতামতটা। বেশিরভাগ লোক যদি তোমাকে মেনে নেয় তাহলে তো কোনো কথাই নেই। যে কটা লোক মানবে না তাদেরকে ভয় দেখে তোমার সাপোর্টের করা যাবে। ফেরাউন হাজার হাজার লোককে বাপজি জোড়া জোগাড় করে জমা করে সেই জায়গায় বলল, হে আমার বন্ধুরা, আমার মন বলে আমি এখানে মিশরে আমি একটা আল্লাহ হতে চাই, বলো তোমরা আমাকে আল্লাহ বলে মানবে কিনা? যখনই বাপজি কথা বলল, কিছু কয়েকটা সত্যবাদী মানুষ তারা বলল, হে বাদশাহ নামদার, আমরা তোমাকে আল্লাহ বলে মানতে পারি, কিন্তু একটা শর্তের উপরে। বলে শর্ত কি? বলে শুনে নাও এ বাদশাহ নামদার, নীল দরিয়াতে পানি ভরপুর হয়ে আছে। বলে হ্যাঁ, আমরা যদি বলি আগামী কালকে তুমি পানিটাকে শুকিয়ে দাও, আর তুমি হুকুম করবা নীল দরিয়ার পানি শুকিয়ে যা, তোমার কথার সঙ্গে সঙ্গে যদি নীল দরিয়ার পানি শুকিয়ে যায়, আবার যদি বলি যে এই বাদশাহ পানি নিয়ে এসে ভরপুর করে দাও, আবার হুকুম করবা, আবার যদি শুকনো নদীতে যদি আবার পানি দিয়ে ভরে দিতে পারো, তাহলে জানবো তুমি আমাদের আল্লাহ, তোমাকে আমরা আগামী পরশুদিন আল্লাহ বলে মেনে নেব। ফেরাউন দেখলো তো ভারী ঝামেলা, এ পানি তো আমার তাবে হবে না, কিন্তু বেকায়দায় ফেরাউন চিৎকার করে বলল, আমি তাই করে দিতে রাজি আছি। কথা দিয়ে ফেলল। হামানকে ডেকে নিয়ে এসে বলল, ভাই আমি যে কথা দিয়ে দিলাম আগামী কালকে নীল দরিয়ার পানি শুকানো লাগবে, এ কি করে সম্ভব? হামান বলল, আমি তা বলতে পারবো না, তোমাকে অনেক যুক্তি দিয়েছি, কিন্তু এই নীল দরিয়ার পানি শুকানো এ যুক্তি আমার কাছে নাই, একমাত্র আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নাই। ফেরাউন বলছে, এটা আমিও তো জানি। ফেরাউন বলল, হামান শোনো, আমি আগামী কালই দেখাবো বলেছি, কিন্তু আজ আমাকে একটা সুযোগ নিতে হবে। বলে কি? বলে তুমি গোটা আমার রাজ্যে প্রচার করে দাও দেশে, যে আজ রাত্রিবেলায় সন্ধ্যার পর থেকে, সূর্য ডোবার পর থেকে কোনো নারী পুরুষ কোনো মানুষ যেন তার বাড়ির ঘর থেকে, দরজা থেকে যেন রাত্রিবেলা না বেরোয়। যারা বেরোবে রাস্তায়, বাড়ির বাইরে যাদেরকে দেখতে পাওয়া যাবে তাদেরকে হত্যা করা হবে, জবাই করা হবে। হামান বলল, আমি এটা বলতে পারবো। হামান প্রচার শুরু করে দিল লোক দিয়ে। ভয়ে সবাই বাপজি বাড়িতে ঢুকে পড়লো, কেউ বাড়াই না। হামান এসে বলল ফেরাউনকে, বাদশাহ, সূর্য ডুবে গিয়েছে, কেউ বেরিয়ে নাই। বলে চারিদিকে একটু লক্ষ্য করে দেখলে কেউ নেই? বলে না। ফেরাউন ঘর থেকে বেরিয়ে এসে বলে, হামান তুমি তোমার বাড়িতে চলো। বলে আমিও যাব। বলে হ্যাঁ। ফেরাউন বলে, হামান তুমি বাড়িতে ঢোকো, তুমিও যেন আর বেরোবা না। তুমিও যদি হামান বেরাও তাহলে আগামীকালকে তোমাকে জবাই করা হবে। হামান দেখলে তো বড় ধরনের পাগলামো শুরু করেছে, আমিও বেরোবো না বলে বাপজি দরজাখানা লেগে দিয়ে হামান ভিতরে চলে গেল। বেশ একটু গভীর রাত্রি হয়েছে। ফেরাউন চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে ডান দিকে বাম দিকে চারিদিকে তাকে দেখলো, বেশ অন্ধকার ঘুটঘুটে নেমে এসেছে, কেউ নাই রাস্তায়, সবাই ভয়ে বাপজি তারা আপন আপন বাড়িতে। ফেরাউন হামানের দরজার কাছে গিয়ে কানটা লাগিয়ে নিয়ে শুনল, ফেরাউন জেগে আছে কিনা। দেখলো ফেরাউনও জেগে নাই, কোনো সাড়া শব্দ নাই। ফেরাউন হামানের বাড়ির দরজা দিয়ে বাবা সোজা রাত্রিবেলা নীল দরিয়ার দিকে বাবা চলে গেল। নীল দরিয়াতে যাওয়ার পর নীল দরিয়ার ধারে গিয়ে দেখছে বাবা একটা গুহা। ফেরাউন বাপজি গুহাটা বাপজি আগ থেকে চিনত, জানতো। ফেরাউন গুহার ভিতরে বাপজি আপনার চলে গেল। গুহার ভিতরে যাওয়ার পর গুহার ভিতরে বাপজি দাঁড়িয়ে আবার চারিদিকে আপনার দেখছে গুহার বাইরে কেউ দাঁড়িয়ে আছে কিনা, তাকে দেখলো কেউ নাই। ওই গভীর রাত্রিবেলায় ফেরাউন বেঈমান গুহার ভেতরে বাপজি নীল দরিয়ায় নদীর ধারে বাপজি গুহার ভেতরে সেজদায় ফেরাউন পড়ে গিয়া ওই নিশে রাত্রিবেলায় আল্লাহর দরবারে বাপজি ফেরাউন হাওমা করে কাঁদতেছে। ফেরাউন কাদার বলে, আল্লাহ আমি জানি তুমি অহু আলা কুল্লি শাইইন কাদির, তুমি সর্বশক্তিমান।
ফেরাউন বাপজি জানতো গোটা পৃথিবীর মধ্যে সৃষ্টিকর্তা রয়েছে, এক আল্লাহ রয়েছে, এটা ফেরাউন ভালো করে জানতো। ফেরাউন সেজদায় পড়ে কাঁদেন, আল্লাহ আমি জানি তুমি একমাত্র আল্লাহ, নীল দরিয়ার পানি তোমার তাবি, তুমি যাই চা তাই তুমি করতে পারো। ওগো মাওলা, আমার বড্ড মনের তামান্না, বড় আশাও, আমি মিশরের বুকে আমি খোদা দাবি করতে চাই, আল্লাহ হতে চাই। ওরে মাওলা, তুমি আগামী কালকার মতো নীল দরিয়ার পানি তুমি আমার তাবে করে দাও। ফেরাউন গভীর রাত্রিবেলা সিজদায় পড়ে পড়ে কাঁদে। আর ওই সময় ফেরাউন আরো চিৎকার করে বলেছিল, আল্লাহ আমি জানি আল্লাহ দাবি করা এটা বড় অন্যায় কাজ, কিন্তু মাওলা রে, আমার ইন্তেকাল করার পর তুমি কবরে আর তুমি জাহান্নামে যা শাস্তি দিবা সব আমি মাথা পেতে মেনে নেব, কিন্তু আমার বড় তামান্না মনের আশা, দুনিয়ার আমাকে আল্লাহ দাবিটা এটা পুরা করে দাও, আমার বড় মনের বাসনা তুমি পূর্ণ করে দাও। ফেরাউন কাঁদছিল সেজদার সময়। ফেরাউন ভেবেছে আমার জনগণ কেউ জানতে পারে নাই। আর ওই সময় গভীর রাত্রিবেলায় একটা অপরিচিত মানুষ বাবা ওই গুহার পাশ দিয়ে বাপজি আসার পর ফেরাউনের পিঠে বাপজি হাত দিয়ে ডাক দেয়, বলে বাদশাহ। ফেরাউন অমনি সেজদা থেকে উঠে বলে, কে রে তুই? ফেরাউন বলল, তুই কি জানিস না আমি প্রচার করেছি সূর্য ডুবার পর যারা বাড়ি থেকে বের হবে তাকে হত্যা করা হবে, আমার হুকুমকে অমান্য করেছিস তুই। জিবরিল আলাইহিস সালাম উনি ছিলেন মানুষ রূপ ধারণ করে বাপজি তার পিঠে হাত দিয়ে বলেছিলেন, ওগো বাদশাহ শুনে নাও, আমি বড় একটা কথা জানতে এসেছি তোমার কাছে। ফেরাউন বলে, তোর বাড়ি কোথায়? বলে, বাদশাহ আমি তোমার রাজ্যের লোক নাই। বলুন আলহামদুলিল্লাহ। এই আমি মুসাফির। বলে কি ব্যাপার? বলে রাত্রিতে বেলায় আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, আমি একটা কথা তোমার কাছে জানতে চাই, তাড়াতাড়ি বলে দাও। ওগো বাদশাহ ভয় পেও না, তোমাকে যে আমি দেখেছি তুমি সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতেছো, এই কথা তুমি আর আমি আল্লাহ ছাড়া আর চতুর্থ মানুষ কেউ জানতে পারবে না।
বলে ভাই তাহলে ভালো কথা, তুমি কাউকে বলবা না? বলে নাও। বলে বলে দাও, এমন কি কথা তুমি জানবাও? জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, ওগো বাদশাহ শুনে নাও, তোমার বাড়িতে যদি কোনো মানুষ খাবার খেয়া খায়, তোমারই খাবার, তোমারই টাকা নিয়ে এসে জামা পোশাক পরে কিনে, তোমারই বাড়িতে থাকে, তোমার সব কিছু ব্যবহার করে, কিন্তু তুমি যখন বলবা ওই মুখ কাজটা কর, আর ওই ব্যক্তি যেই ব্যক্তি তোমারই খেলো, তোমারই পড়লো, তোমার বাড়িতে আছে, আর তুমি হুকুম করলে সেই কাজটা ওই লোকটা করলো না। ওরে বাদশাহ ফেরাউন, তুমি বলো তোমার মাতে ওই লোকটাকে কি করতে মন চায়? ফেরাউন বলে, এই পাগলা, এই সামান্য এই কথাটা আর জানিস না, ও আমার বাড়িতে খাবে, আমার বাড়িতে পড়বে, সব কিছু ভোগ করবে আমার, আর আমার হুকুম শুনবে না। আমার মন বলে তাকে তুলিলে এসে নীল দরিয়ার পানিতে ডুবে ডুবে মারে। সাথে হাতে জিবরিল আলাইহিস সালাম পকেট থেকে বাপজি খাতা আর কলম বের করে বলল, ভাই একটু সিগনেচার সই করে দাও, সহি করে দাও। ফেরাউন তাড়াহুড়া করে বাপজি সহি করে দিল। বলো ভাই চিন্তা করো না, আমি কাউকে বলবো না। এই ফেরাউন চিনতে পারলো না ইনি সম্রাট জিবরিল। তা সহি নিয়ে বাপজি পকেটে আবার খাতাটা ভরে নিয়ে গুহা থেকে বেরিয়ে বাপজি অদৃশ্য হয়ে গেলেন। ফেরাউন ফজর পর্যন্ত বাপজি কেঁদে কেঁদে ওখান থেকে বাপজি বাড়ি চলে আসলো, কেউ জানতে পারলো না। সকালবেলায় ফেরাউন আবার রাজ দরবারে হাজার হাজার লোককে ডেকে বলছে, বন্ধুরা চলো চলো, আমি নীল দরিয়ার পানি আমি শুকিয়ে দিব। যারা দেখতে চেয়েছিল তাদের সবাই ভয় হয়ে গেল। ওরা জানে যে আমাদের বাদশাহ খামখেয়ালি বুদ্ধি, সে বেয়াদব, আমি হয়তো দেখতে চাইবো, আর যদি পানিটা সে যদি শুকিয়ে দেয়, ক্ষুধা দাবি করার পরও হয়তো আমাদেরকে জবাই করে ফেলবে। তাই সব প্রজারা বলল, বাদশাহ আমরা কেউ আর তোমার নীল দরিয়ার পানি শুকানো আর ভরানো এসব দেখতে চাই না, আমরা তোমাকে আল্লাহ বলে মানব। এখন আগামী কাল তুমি ক্ষুধা দাবি করো। ফেরাউন বলল, তাহলে বেশ ভালো কথা। ফেরাউন মনে মনে ভাবছে তাহলে তো বাঁচিয়ে গেলাম। ফেরাউন জানে না যে আমার কথাতে পানি শুকাবে, কু জানে না, ও আল্লাহর কাছে কেঁদেছে মাত্রই। ফেরাউন বলে, তাহলে আগামী কালকে আমি খোদা দাবি করবো, আমার সন্তানকে নিয়ে আসবো। হাজার হাজার লোক জমায়েত হয়েছে। হামান বলল, বাদশাহ নামদার চলুন, সকলে তাকিয়ে আছে। মুসা আলাইহিস সালামের মাকে বাপজি বলল, আমার সন্তানকে ভালো করে সাজিয়ে দাও, আমি নিয়ে যাব রাজ দরবারে, আমি খোদা দাবি করব, আমার সন্তান পাশে আমার বসে থাকবে। নিয়ে যাওয়ার পর বাপজি সিংহাসনে বসা, মুসা নবীকে বাপজি পাশে বসে রেখেছে, ডান পাশে বসে আছে মুসা আলাইহিস সালাম। তফসিরে মারিফুল কোরআন এসেছে, ফেরাউনের দাড়ি বাপজি কাটা ছিল না, দাড়ি এ নাভি পর্যন্ত তার বড় লম্বা দাড়ি ছিল। ফেরাউন দাড়িকে বাপজি এত যত্ন করত, মুক্তা দিয়ে বাপজি দাড়িকে দিনের বেলায় জড়ে রাখত। কয়েক লক্ষ টাকা দাম বাপজি সে মুক্তা গোলার। ফেরাউন এত যত্ন করত, হাজার হাজার লোক সবাই তাকিয়েছে, আমাদের বাদশাহ ফেরাউন আজকে খুদা হবে, আল্লাহ হবে। মুসা আলাইহিস সালাম পাশে বসা। ফেরাউন চিৎকার করে বলল, বন্ধুরাও, আমি আজকে তোমাদের কাছে দাবি করলাম, আনা রব্বুকুমুল আলা। ফেরাউন বলল, আমি সব আল্লাহর চেয়ে বড় আল্লাহ। যাহাতে বাপজি আনা রব্বুকুমুল আলা, যখন এই কথা বাপজি ফেরাউন বেঈমান স্বীকার করল, আর ডান পাশে পয়গম্বর মুসা আলাইহিস সালাম বসেছিলেন। এ আমরা নয়, এ হক কথা ইমামতি মসজিদে বলতে গেলে ইমামতি ছুটে যাবে বলে আমরা অনেকে হক কথা বলি নাই। সঙ্গে সঙ্গে মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম মনে মনে চিন্তা করেছেন, বেঈমান, আমাকে সামনে রেখে তুই আল্লাহ দাবি করবে। ছোট ছেলে মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাম হাত দিয়ে, বাপ যা আপনার নয়, হ্যাঁ মুসা নবীর বাম হাত দিয়ে ফেরাউনের বাবা দাড়িখানাকে মুসা নবী ধরে দিয়েছে। ধরার পর ডান হাত দিয়ে বাবজি এত জোরে আঘাত করেছে, চড় মেরেছে ফেরাউনের বাম দিকের গালে। ফেরাউন দাঁড়াস করে বাপজি মাটিতে পড়ে যাওয়ার পর ওই সিংহাসন থেকে, চেয়ার থেকে বাপজি ফেরাউন পড়ার পর ফেরাউন উঠে বাপজি ভালো করে বসতে পারছে না, চারিদিকে বাপজি ঘুরতে লাগলো। তফসিরে লিখেছে, কয়েকবার বাপজি ঘোরার পর ফেরাউন এইভাবে মাথায় হাত দিয়ে বলল, সর্বনাশ। বলে, জল্লাদ তালুয়ার নিয়ে আয়। ওখানেই জল্লাদ দাঁড়িয়েছিল। তারা তলোয়ারখানা হাতে করে নিয়ে বলছে, বাদশা কি করতে হবে? বলে, জবাই করাকে কর জবাই। জল্লাদ বলল, কেন বাদশাহ? বলে, এত জোর আঘাত করেছে আমার ত্রিভুবন মনে হচ্ছে ঘুরে গিয়েছে, মাথা যন্ত্রণা করছে।
অনেক লোকে বলল, বাদশাহ, এ তো ছোট ছেলে, শুধু একটু চড় মেরেছে আপনাকে। ফেরাউন বুঝতে পেরেছে এ চড় মানুষের চোখে বাচ্চা ছেলে মনে হয়েছে, কিন্তু আল্লাহ রসুল বলেছেন যে কোনো নবীর হাতে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা নবীর হাতে বাপজি 4000 দুনিয়ার যুবকের শক্তি যতটা হয় অতটা শক্তি একাই নবীদেরকে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এই মুসা নবী আলাইহিস সালামের হাতে 4000 যুবকের শক্তি, এক চড়ে বাপজি কয়েকবার ঘুরিয়ে তার মাথা যন্ত্রণা শুরু করে দিয়েছে। জল্লাদরা বাপজি জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। সাথে হাতে হামান দৌড়ে গিয়ে ফেরাউনের স্ত্রী আসিয়াকে বলল, ওগো আসিয়া, হে রানী, তোমার সন্তান মুসার মনে হয় বেঁচে নাই। বলে কি হয়েছে? বলে ফেরাউনকে চড় মেরেছে, সে সহ্য করতে না পেরে রাগে তোমার সন্তানকে জবাই করার হুকুম দিয়ে দিয়েছে। হযরতে আসিয়া আলাইহা সালাম মুসা নবীর জনম দক্ষিণে মা দুজনায় দৌড়ে চলে গেলেন। আসিয়া দৌড়ে গিয়ে বাপজি জল্লাদের কাছ থেকে মুসা নবীকে কোলে তুলে নিয়ে বাপজি চুমা দিতে লাগলেন। ফেরাউন বলে, আসিয়া, এ বাচ্চা মুসাকে তুমি কোলে নিও না, একে তুমি জবাই করে দাও। বলে না না, আমার বেটা মুসাকে জবাই করতে দেব না। বলে বিবি রে, এই বাচ্চাকে জবাই না করলে মনে হয় আমার ব্যথা কমবে না। ফেরাউনকে বলে, বাচ্চা ছেলে তোমাকে মেরেছে, পাগলামো কেন করেছো, লোকে খারাপ ভাববে। এই সবে মাত্র তুমি ক্ষুধা দাবি করেছ। এ বাদশা নামদার, না, আমার সন্তানকে জবাই করতে দেব না, এই অবুঝ। ফেরাউন বলল, বিবি রে, অবস্থা কেমন করে প্রমাণ তুমি দিলে বলো। বলে বাদশাহ, আমার কলিজার টুকরা ছেলেকে তুমি হাজার হাজার লোকের সামনে তুমি প্রমাণ করে নাও। বলে কেমন করে প্রমাণ করব? বলে বাদশাহ, আগুনের কুণ্ডু একটা নিয়ে এসে আপনি পাশে রেখে দেন, আর আগুনের পাশে শুনে নেন, মিঠাই জাতীয় জিনিস আপনি মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এসে আগুনের পাশে রেখে দেন। হাজার হাজার লোকের সামনে বাচ্চা মশাকে ছেড়ে দেন। আরে মশা বাচ্চা যদি হামাগুড়ি দিয়ে যেতে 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 গিয়ে যদি আপনার আগুনের কুণ্ড যদি তুলে যদি মুখে দিয়ে দেয়, তাহলে জানবো বাচ্চা ছিল অবুঝ, আপনাকে জেনে শুনে মারে না। আর যদি আগুন বাদ দিয়ে যদি মিষ্টি জাতীয় জিনিসটা তুলে নেয়, তাহলে জানবো এ বাচ্চা ছেলে অবুঝ না, জেনে শুনে তোমাকে চড় মেরেছে।
তারপর জবাই করবে, আমি আর বাধা দিব না। ফেরাউন রাজি হয়ে গেল যুক্তিতে। আগুনের দলা আর মিষ্টি জাতীয় খাবার নিয়ে আসলে, পাশাপাশি বাপজি দুটো রেখে দিয়েছে। হাজার হাজার লোক বাপজি দল পেতে দেখছে যে বাচ্চা ছেলের বিরাট পরীক্ষা। মুসা আলাইহিস সালাম হামাগুড়ি দিয়ে যেতে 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 মিষ্টির দিকে বাপজি হাত নিয়ে যাচ্ছে। ফেরাউন এইভাবে মাথাখানাকে চেপে ধরে ডাক দিয়ে বলছে, বিবিরে তাকিয়ে দেখ, এ বাচ্চা অবুঝ নয়, এ জানে যে কোনটা মিষ্টি আর কোনটা আগুন, ও আমাকে ইচ্ছাকৃত চড় মেরেছে। ওদিকে আসিয়া আলাইহা সালাম, মুসা নবীর মা, ওনারা দুজনে আল্লাহর কাছে গোপনে কাঁদছেন, গো মালিক, আজকের পরীক্ষায় তুমি আমার সন্তানকে তুমি বাঁচিয়ে দাও। আমি জানি যে আমার এই ছেলে মুসা ইচ্ছাকৃত চড় মেরেছে, সহ্য করতে পারে না, তার সামনে খোদা দাবি করেছে। জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে চলে আসলেন, মানুষকেও দেখতে পেল না। মুসা আলাইহিস সালামের ডান হাতখানা এইভাবে ধরে আগুনের কাছের দিকে নিয়ে গেল, মিষ্টির দিক থেকে। মিষ্টি ধরতে যাবে আর অমনি হাতখানাকে ধরে ঘুরে নিয়ে গিয়ে আগুনের কুণ্ডটা মুসা নবী আলাইহিস সালামের মুখে তুলে বাপজি জিবরিলি বাপজি ভরে দিলেন। মানুষ জানতে পারলো না। সাথে হাতে মা আসিয়া দৌড়ে গিয়ে মুসা নবীর মুখ থেকে বাপজি আগুনের দলাটা বের করে ফেলে দিলেন। তফসিরে লিখেছে মুসা আলাইহিস সালামের সামনেকার জিভটা একটু পুড়ে গেল। ফেরাউনকে ডাক দিয়ে বলল, অগো স্বামী, আপনি দেখুন এ বাচ্চা অবুঝ, এ বুঝলে আর আগুনটা তুলে মুখে দিত না। ফেরাউন যুক্তিতে হেরে গেল, বললে বিবি যা আমি ছেড়ে দিলাম, কিন্তু যন্ত্রণা তো আমার কমে নাই। তফসিরে লিখেছে তার 12 বছর ব্যথা ছিল মাথায়। বলুন আলহামদুলিল্লাহ। এ শয়তান, এ ফেরাউনের এরকম ব্যথা ছিল। আমরা জানি যে নমরুদ বাবজি যে গোটা পৃথিবীর বাদশা হয়েছিল, তাকে একটা ন্যাংড়া মশাতে বাবজি নাক দিয়ে ঢুকে গিয়েছিল, মগজে ছিল 12 বছর। পৃথিবীর কোনো দাওয়াতে কাজ হতো না, ওই ব্যথা কমতো না। মাঝে মাঝে যখন ব্যথা হতো মাজুমাতে বাবজি কথা বলতো মিটিংয়ে, যাহাতে মিটিং জমে উঠতে কারণ উনি কুটুস করে মশা কামড় মারত। কামড় মারার পরে ওই ব্যথা টপাকের যন্ত্রণা, ওই ব্যথা কমতো না। তখন ওই ফেরাউন নাই নমরুদ করেছিল কি, তার একটা লোককে রেখেছিল, 101 বাড়ি মাথায় জুতে মারলে কার বাপজি ওই ব্যথাটা কমতো। বলুন আলহামদুলিল্লাহ। এত বেজ্জতি করতো লোকের সামনে, অমনি জুতে মারতে লাগতো।
এই ফেরাউনেরও চড়ের আঘাত বাপজি, এটাও পৃথিবীর কোনো মলমে ভালো হতো না। কি করতো? ওকে জুইতে নাই, ওকে মাথায় এভাবে কিল মারতো। ওকে একাধশোর ওপরে কিল মারার পর বাপজি তখন ব্যথাটা আস্তে আস্তে হারিয়ে যেত। আবার মাঝে মাঝে বাপজি ব্যথা উঠতো, ওই তখনই বাপজি তাকে আবার কিলাতক মানুষে ধরে। ফেরাউন মুসা আলাইহিস সালামকে বাপজি ছেড়ে দিলেন। মুসা আলাইহিস সালাম তিনি আস্তে আস্তে বাপজি বড় হতে লাগলেন, আর ফেরাউন কিছু বলে নাই। মুসা আলাইহিস সালাম বেশ একটু বড় হয়েছে, যৌবনে পদার্পণ করতে শুরু করেছে। 16-17 বছরের বাচ্চা মুসা আলাইহিস সালাম। সব লোকেরা বাপজি মুসা নবীর একদিন মনের ইচ্ছা হলো আমি মাঠ বেড়াতে যাব। সবাই দুপুরবেলায় কাজ করে বাড়ি আসে, আর মুসা আলাইহিস সালাম দুপুরবেলায় মাঠ বেড়াতে যাচ্ছে। মাঠ বেড়াতে গিয়ে মুসা নবী দেখছে একটা লোককে বাপজি আর একটা লোকে ধরে ধরে মারছে। মুসা আলাইহিস সালাম এক পা দুপা কেটে ওই।